আসসালামু আলাইকুম, welcome back to YouTube channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই my bl অ্যাপে লগ ইন করবেন। তো চলুন দেখে আসি। তো সর্বপ্রথম এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে নিচে সার্চ অপশান, এখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাবেন এই যে সার্চ বার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন my bl. তো বন্ধুরা, আপনি এখানে my bl বা বাংলালিংক লিখে এখানে সার্চ করে দিবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু বাংলালিংক অ্যাপটা চলে আসবে। তো এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল করা আছে, এজন্য ওপেন দেখাচ্ছে। তো এখন আমরা এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনারা ইনস্টল করার পর ওপেন করে নেবেন। তো তারপর এখান থেকে পারমিশন চাইবে, সেজন্য অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নেবে। তো বন্ধুরা, লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে বাংলালিংক ইউজার এবং গেস্ট ইউজার। তো আপনারা এখান থেকে বাংলালিংক ইউজারে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে আপনাদের কিন্তু জিরো সহ এগারোটি বাংলালিংকের নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। যে নাম্বারটি আপনারা লগ ইন করতেছেন বাংলালিংক অ্যাপে, my bl অ্যাপে, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, আমাদের নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে গেট ওটিপিতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু আমরা ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখানে ভেরিফিকেশান কোড চাইবে। তো যদি আপনাদের সিমটি যে মোবাইল থেকে ভেরিফিকেশান করতেছেন সেই মোবাইলে থাকে তাহলে নিজে নিজে বসে যাবে, আর যদি অন্য মোবাইলে থাকে তাহলে কোডটি আপনারা এখানে এসে বসিয়ে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, তারপর কিন্তু আপনাদের my bl অ্যাপে সরাসরি লগ ইন হয়ে যাবে। তো এখন এখান থেকে সব অফার বাই করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি ছিল পর্যন্ত। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে চান তো অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।